Good morning guys, Tycoon ব্লগে সবাইকে welcome. আর আজকে আমি রান্না করছি, যেহেতু অনেক কদিন পর তরকারি করছি, আমি দেখাচ্ছি কি তরকারি, ফুলকপির তরকারি করছি। এখনো কিছুই হয়নি, হচ্ছে। আর আমার ভাত কমপ্লিট, এই যে ভাত বাড়া হয়ে গেছে, ভাত কমপ্লিট হয়ে গেছে। ভাত পাত বেড়ে নিয়ে রান্না বান্না করে আমি বেরিয়ে যাবো দোকানে, যেহেতু ওখানে কাজ বন্ধ আছে, এখন দোকানে কাজ করবো কিছুদিন, তারপর ওখানে কাজের জোগান হওয়ার পর ওখানে কাজ করবো। আমি কাজের সাইডে গিয়ে দেখাচ্ছি। এখন চলে এসেছি অন্য জায়গায় কাজ করতে, মাল নিয়ে এসেছিলাম, টোটো করে মাল খালি করলাম এখন, আর উপরে কাজ করছি তিনতলায়। আর দেখাচ্ছি কি করছি না করছি, কত মাল নিয়ে এসেছি সবই দেখাবো আস্তে আস্তে। কাজ করছিলাম, কাজ করতে করতে কি বলবো, মিস্ত্রি এখন খেয়াল পড়েছে, আর দু ঘন্টা পর যে ফোন পাচ্ছে না, ফোন নেই। আর আমি ফোন করে দেখছি ফোনটা একজন মহিলা পেয়েছে, ফোন মহিলা বললো এখানে আসতে, আমি যাচ্ছি এখন ফোনটা আনতে। কি বলবো, ফোন হারিয়ে গেছে, বুঝতে পারছো মিস্ত্রি। স্মার্টফোন যেটা যাই হোক ছোটো ফোন, কিন্তু সেটা আনতে যাচ্ছি এখন, যাই দেখি কোথায় আছে, ঠিকানা বললো, তাও দেখা যাক। এখন এগারোটা দশ পনেরো বাজে, এখন যাচ্ছি, যাওয়া যাক। ফাইনালি ফোন পেয়ে গেছি। আর যেহেতু একটা বিষয়, ফোনটা বেশি দূর পড়েনি, আমাদের এখানেই সামনেই, এখানে শীতলা মন্দির, শীতলা মন্দির আছে, এখানেই পড়েছিল। আর এই যে, আর একটা মহিলা, খুব ভালো মহিলা ছিল, উনি বললো যে এখানে পড়েছে। আর যেহেতু অনেকক্ষণ ফোন করে দু ঘন্টা যেহেতু হারিয়ে গেছে, তো দু ঘন্টা আগেও ফোন করিনি, তারপরে বলছে অনেকক্ষণ পর ফোন করলে আমার ঠিক আছে, এরকম ব্যাপার, যে এরকম খোঁজ পড়েনি, এতক্ষণ পরে খোঁজ পড়লো। আর তাও তো ফোনটা তাও পাওয়া গেছে, অন্য কারো হাতে পড়লে তো পেতামই না। আর আমি দেখালাম না, যেহেতু দেখাইনি, এমনিতে ভিডিও করিনি, ভিডিও যেহেতু আমি করি না। আর আমি দেখাচ্ছি মিস্ত্রিকে ফোনটা দিয়ে, মিস্ত্রি দেখি কি বলে। আর যে বলে দিয়েছি ফোন পেয়ে গেছি মিস্ত্রিকে ফোন করে। আর দোকানে এসেছিলাম কিছু মালপত্র নিতে, মালপত্র নিয়ে হয়ে গেছে। আর আমি এখন যাবো সাইডে। তোমার ফোন
কে কোথায় কোথায় ফেলছে? ওই রাস্তায়,
ওই রাস্তায় না, আমাদের দোকানের সামনেই পড়ছে।
তোমার দোকানের সামনে।
দোকানের সামনে বলতে ওই যে আমার শিবতলা মন্দিরটা আমাদের দোকানের সামনেই তো, ওটাই তো। হ্যাঁ
আসিনি কপাল ভালো হয়, এই পকেটে ছিল না, এখান থেকে ও মানে টোটোয় উঠতে গেছি তখন মনে পড়ে গেছে।
হ্যাঁ, ওই এটা ম্যাডাম বলবো, মিস্ত্রি আমাকে দোষ দিচ্ছে, বলে তোকে পেরেক আনতে বলেছে আনিসনি কেন, এক ইঞ্চি পেরেক। আমি বলছি বেশি বলো না, আমার কাছে রেকর্ডিং আছে শুনিয়ে দেবো। বলে হ্যাঁ হ্যাঁ বলতে ভুলে গেছি যে নিয়ে আসতে। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসতে একটু পরে গিয়ে। যে আমি সঙ্গে সঙ্গে সাইড থেকে সাইড দিকে আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে এখন যেতে আনতে যাওয়া যাক, নিয়ে আসি আগে। চলে এসছে এখন সাইডে। আর এখানে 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 এগুলো হবে, এগুলো হবে, সব পাল্লা হবে, বাইরে কিচেন হবে, আরো অনেক কিছু হবে। আচ্ছা তো আর ছড়িয়ে বড়িয়ে আছে, তাহলে এখন আর কাজ করা যাক এখন। কি বলবো, প্লাই তো তুলছি, মালিক আবার ফল সিলিং এর বোর্ডও তোলা করাচ্ছে, কি বলার কিছু নেই। ফল সিলিং এর বোর্ডও তুললাম, এতগুলো বোর্ড, তারপর সব তুললাম দুজন মিলে, আর দুজন লাস্টে আসলাম, দেখাচ্ছে কতগুলো বোর্ড তুলেছি বা না তুলেছি। এতগুলো বোর্ড তুলতে হয়েছে, যে সব মাল তুলতে হয়েছে। এখন আমরা সবাই একটা করে কাজ করছি, যেহেতু এই যে এখানে একজন আর এখানে একজন, আর হচ্ছে চারজন এসেছিলাম কাজে, একজন চলে গেছে পাঁচটার সময়, আর এখন সাতটা বাজে, এখন গুটি গুটি বাড়ি চলে যাবো। যাওয়া যাক বাড়িতে, বাড়ি থেকে দেখাচ্ছি এবার। যেটা মেন বিষয়, আমি চলে এসেছি রুমে অনেকক্ষণ আগে, এখন বাজে হলো দশটা বাজে আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না করছি কি আমি সেটাও দেখাচ্ছি। বাঁধা বাঁধাকপি আমি ফুলকপি আর আলু দিয়ে ভাজা করছি, আর এটা আমি ভাত খাবো। আর ভাত আছে, আর খাওয়া যাক, কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি ফাইনাল লুক ভাজার, দেখা যাক, ঠিক আছে, ওকে বাই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার একদম মনে ভিডিও করার কথা সেটা বড় বিষয় না। আর সবাইকে আজকে বলো এখানেই শেষ, সবাই গুড নাইট আর বাই।